হ্যালো এভরিওয়ান, তো আবারও চলে এসেছে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। এটা খুব একটা বড় ব্লগ নয়, জাস্ট একটা রান্নার রেসিপি আমি বানিয়েছিলাম আজকে, তো ভাবলাম শেয়ার করেও দিই ভিডিওটা। তো দেখো এই যে আমি চিকেনের পেস্ট, মানে ঘরে ছিল অল্প চিকেন, তো ভাবলাম এটা দিয়ে আর মাংস রান্না না করে চিকেনের কিছু বানিয়ে নিই অন্য কিছু। তো জন্য আমি কোফতা বানাবো ভাবছি, কোফতা কারির জন্য। তো দেখো চিকেনটাকে একটু পেস্ট করে নিয়েছি ভালো করে, ভিনিগার, সয়া সস আর একটু টমেটো কেচাপ আর একটু তেল দিয়ে ব্যাস, আর আচ্ছা লবণ দিয়ে তার মধ্যে অ্যাড করেছি পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দিয়ে তারপর একটা একটা করে, আর এক সাইডে আমি জল গরম করতে দিয়েছি। এই যে দেখো জলটা গরম হয়ে এসেছিলো, তারপরে যে একটা করে বল বানিয়ে বানিয়ে তারপরে চিকেনগুলোকে সেটা মানে বলগুলোকে জলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। পাঁচ থেকে সাত মিনিট ফুটে এসেছিলো, দিয়ে মানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছিলো। যেহেতু পেস্ট করা তো বেশি সময় লাগেনি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আবার একটু রেখে দিলাম প্রচুর জন্য পাকোড়া ভাজবো ভাবলাম, তাই জন্য। তো পাকোড়াটার মধ্যে আমি একটু বেশি করে একটু পেঁয়াজ দিলাম, আর একটু আর একটু ঝাল দিয়েছিলাম হালকা করে, তো একটু এটাও করেছিলাম। আর এই যে চিকেনে দেখো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে বলগুলো আমার সেদ্ধ হয়ে গেছিলো। বললাম না বেশি টাইম লাগে না, যেহেতু চিকেনটা পেস্ট করা আছে। তো এবার দেখো এর জন্য আমি একটা গ্রেভি বানাবো, মানে তরকারি করবো যেহেতু এটার জন্য। তো আমি এক সাইডে আলু কেটে নিয়েছি, মানে ডুমো ডুমো করে আলু, আর লাগছে হচ্ছে আমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর মশলার মধ্যে লাগছে হচ্ছে জিরে, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা। আমি বেশি ঝাল করে নিই যেহেতু প্রচুর খাবে, তাই জন্য দুটো লঙ্কাই দিয়েছি কাঁচা লঙ্কা। তো এটাই বাস, মানে আর একটু পেঁয়াজ কুচি ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই বলগুলোকে আমি খুব একটা বেশি ভাজিনি, হালকা মানে জাস্ট একটু তেলে নাড়াচাড়া করেছি বাস এক মিনিটের মতো। তো এই যে দেখো এবার, আর এই চাকুটা না অনলাইন থেকে নেওয়া, ফ্লিপকার্ট থেকে, দারুণই চাকুটা। তো এই যে দেখো বলগুলোকে হালকা, বললাম না বেশি ভাজবো না, মানে ওই তেলে আলু ভেজেছি ওই তেলে একটু শুধু নাড়াচাড়া করেছি। আর একদিকে আর একটা কড়াইয়ে মানে গ্রেভিটা যেটা বানাবো তার জন্য তেল দিয়ে দিলাম। আর মশলাটা বললাম আমি জিরে, আদা, টমেটো, লঙ্কা, পেঁয়াজ পেঁয়াজ রসুন এটাই। আর এই যে দেখো আলুটা ভেজে নিচ্ছি, আর এক সাইডে পেঁয়াজ আর টমেটো কুচিটা ভাজছি। দিয়ে এর মধ্যে মানে পেঁয়াজ আর টমেটোটা ভালো মতন ভাজা হয়ে আসলে, টমেটোটা যতক্ষণ না গলে ততক্ষণ ভাজতে হবে। তারপর অ্যাড করতে হবে হচ্ছে জিরে, আদা, জিরে আদা, টমেটো, লঙ্কা, রসুন আর অল্প সামান্য পেঁয়াজ কুচি। তারপর গুঁড়ো মশলা কিছু, নুন, হলুদ আর হচ্ছে একটু চিনি। চিনি তো অবশ্যই, একটু চিনি না দিলে ব্যালেন্স করতে পারে না আমার মনে হয় রান্নাটার লবণ। তো ভালো মতন কষলাম, একদম যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ একদম কষাতে হবে। আর দেখো মশলাটার মধ্যে না যেটা মিক্সিতে আমি চিকেনটা পেস্ট করেছিলাম তার মধ্যে মশলাটাও পেস্ট করেছি, তো একটু চিকেন থেকে গেছিলো, তো সেটা গ্রেভিতেও চলে এসেছিলো, ভীষণ টেস্টি হয়েছিলো ওই জন্য। মানে হালকা একটু এক চামচের মতো মানে চিকেন পেস্টটা ছিল ওই মশলার মধ্যে, তো ওই জন্য গ্রেভিটা আরও সুন্দর হয়েছিলো।
দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে গরম জল দিয়েছি। ফুটে মানে ফুটে আসলে আলুটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ, তারপর ফুটে এলেই মানে চিকেনের বলগুলো দিয়ে বাস গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হবে। এই যে, আর তার মাঝখানে একটু ছাদে গেছিলাম, আজকে বহুদিন পর রোদ উঠেছে। তো যাই হোক, মানে কাপড় জামা কিছুদিন তো তো একদমই শুকায় না, তো আজকে যেহেতু একটু রোদ্রটা উঠেছিলো, কিন্তু বাতাস প্রচণ্ড, তো ঠান্ডাটা একটুও কম নয়। চলো দেখা আবার নেক্সট ভিডিওতে, টাটা, সবাই ভালো থেকো। আর খেতে ভীষণ টেস্টি ছিল, পুচু তো ভীষণ পছন্দ করেছে, মানে একটুও হাড় ছিল না চিকেনটা খেতে ওর। টাটা।